আসসালামু আলাইকুম, Health Tips By Dr-Sefat পেজে আপনাকে সবাইকে স্বাগতম। আমি আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে হার্ট অ্যাটাক। এখন ইদানিং আপনারা দেখবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একজন ইয়াং পেশেন্ট বা ইয়াং একজন লোক খেলাধুলা করতে গিয়েছে, ব্যাডমিন্টন খেলছে বা ক্রিকেট খেলছে, হঠাৎ করে কলাপস হয়ে পড়ে গেল অজ্ঞান হয়ে। এর কারণ, প্রধান যে কারণ সেটা হচ্ছে হার্ট অ্যাটাক। এছাড়া বিভিন্ন হাসপাতালে আপনি ঘুরে দেখবেন ইদানিং খুব ইয়াং ইয়াং বয়স 30, 35, 40, 45, 50 এই বয়সের মাঝে, এমনকি 25ও আমি দেখেছি, এই বয়সের মাঝে পেশেন্টদের হার্টের সমস্যা হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়ে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। তো এক অ্যাটাকেই মারা যাচ্ছে। তার মানে তাদের হার্টের ভিতরে যেই ভয়াবহ লেভেলের ব্লক ছিল উনি জানতেন না। তো আজকে আমি এই বিষয়টা আলোচনা করবো। দেখেন, বাংলাদেশে এখন সবচেয়ে বেশি যেই ডিজিজে মানুষ মারা যাচ্ছে, সন্দেহাতীতভাবে হার্ট অ্যাটাক বা এমআই আমরা যেটা বলি হার্ট অ্যাটাক, এটা একটা অন্যতম একটা কারণ। আমি বলবো এটা হয়তো প্রথমের দিকেই থাকবে, 1 বা 2-এই থাকবে। এটা একটা প্রধান কারণ। তো এইটা আপনি জানবেন কিভাবে যে এই হার্ট অ্যাটাকে হার্টের সমস্যা আপনার? আমি আপনাদের বলি, অনেক টাকা খরচ হয়ে যায় যখন আপনি একটা বিপদে পড়েন। তার আগেই আপনি মাত্র 5 থেকে 7,000 টাকার ভিতরে আপনি 4টা টেস্ট, এই 4টা টেস্ট আপনি করে আপনি জানতে পারবেন আপনার হার্টের কি অবস্থা, আপনার ভবিষ্যতে হার্ট অ্যাটাক হবে কিনা। এবং যারা হঠাৎ করে জিমে যেতে চান, হঠাৎ করে জিম করতে করতে অনেক ওয়ার্কলোড বা আপনি ওয়েট লিফটিং করতে চান বা হঠাৎ করে কেউ খেলাধুলাতে চলে গেলেন, তখন একটা বিপদ হয়ে যেতে পারে। আমরা শুনেছি অনেকে পরিচিতের ভিতরে এরকম জিম করতে করতে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। এর ভিতরে প্রধান অনেকগুলো কারণ আছে, এর মধ্যে প্রধান কারণ অবশ্যই হার্ট অ্যাটাক। তো আমি আজকে আপনাদের এই 4টা টেস্টের কথা বলবো, মাথায় রাখবেন। 1 নম্বর হচ্ছে ইসিজি, 2 নম্বর হচ্ছে ইকো অফ হার্ট, ইকোকার্ডিওগ্রাম আমরা বলি, 3 নম্বর হচ্ছে ETT test, exercise tolerance test বা ট্রেডমিল টেস্ট, এবং 4 নম্বর হচ্ছে লিপিড প্রোফাইল। এই 4টা টেস্ট যদি আপনি করতে পারেন, 5 থেকে 6,000 টাকা সর্বোচ্চ খরচ হবে বা 7,000 টাকা সর্বোচ্চ খরচ হবে। আপনি বুঝে যাবেন যে আপনার হার্টের কি অবস্থা। এবং এই টেস্টগুলো করলে ডক্টর আপনাকে বলে দিতে পারবে বা ভবিষ্যতে আপনার কোনো হার্ট অ্যাটাক হবে কি হবে না। আপনি যদি এরকম কোনো কিছু খারাপ কিছু আসে, আপনি ওইভাবে লাইফস্টাইল মডিফিকেশন করবেন, আপনি ওইভাবে খাবার দাবার খাবেন, আপনাকে কিছু মেডিসিন দেওয়া হবে, তাহলে আপনি এই ভবিষ্যৎ হার্ট অ্যাটাক থেকে বেঁচে যাচ্ছেন। আমার আজকের এই আপনাদের কাছে আমার এই কথাটা যে হচ্ছে কিন্তু ভয়াবহ আকারের হচ্ছে, সবারই অনেকেরই হচ্ছে। তো এই মাত্র 4টা টেস্টের মাধ্যমে আপনারা জেনে নেন যে আপনার হার্টের কি সমস্যা। ভবিষ্যতে আপনি জিম করেন, খেলাধুলা করেন বা অন্য কোনো ওয়ার্কলোডে গেলে আপনি ভয়াবহ কোনো বিপদে পড়বেন কিনা। তো এই 4টে টেস্ট আপনারা করিয়ে নেবেন, তাহলে আপনি ক্লিয়ারলি জানতে পারবেন যে আপনার হার্টের অবস্থা কি, আপনার ভবিষ্যতে হার্ট অ্যাটাক হবে কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন।